আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি সম্পূর্ণ ইউনিক ভিন্ন ধর্মী একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি প্রথমে শাপলার ডাঁটা ভাপ দিয়ে রেখে দিছিলাম। আর এখানে আমি দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি, এক মুঠ রসুন কুচি, অল্প একটু আদা কুচি, আর অর্ধেকটা ক্যাপসিকাম কুচি আছে, আর লাল সবুজ কাঁচামরিচ আছে। এগুলো আমি কিছু সময় ভেজে নিব। আমি এদিকে দুই টুকরা মাংস কিমা করে সাইড করে রেখেছি। এটা একটু নাড়াচাড়া করার পরে যে আমি কিমাটা দিয়ে দিলাম। কিমাটা দিয়ে কিছু সময় ভেজে নিব। এখানে কিছু সময় ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ডাটার ভিতরে লবণ দেওয়া আছে, এই জন্য লবণের পরিমাণটা একদম কম দিতে হবে। আর এখানে একটু দিয়ে দিব সয়া সস। সয়া সসটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি শাপলার ডাঁটাটা যে ভাপ দিয়ে রেখেছিলাম, শাপলার ডাঁটায় তো প্রচুর পানি বের হয়, ওইটা চিপে এর ভিতরে দিয়ে দিব। এখানে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, আর ঝাল একটু কম হবে বলে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ডাঁটাগুলো ভালোভাবে চিপে চিপে ওর ভিতরে দিয়ে দিব। এই ভাপ দিয়ে রেখে দিলেও কিন্তু শাপলার ডাঁটার ভিতরে প্রচুর পরিমাণে পানি আসে। আমি এই যে চিপে ফেলে এগুলো দিচ্ছি। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পরে বেশ পাঁচ মিনিট মতো ভেজে নিব। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে কর্নফ্লাওয়ার একটু থাকলে দিবেন, আর হাতের কাছে না থাকলে দরকার নাই। কর্নফ্লাওয়ার না থাকলে কিভাবে ভাজতে হয় সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানে একটু জায়গা করে নিব। মাঝখানে জায়গা করে নেওয়ার পরে আমি টেবিল চামচের এক চামচের একটু কম আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে এই সাত আট সেকেন্ড মতো আটাটা ভেজে নিতে হবে। মাঝখানে ভেজে নেওয়ার পরে দুই থেকে তিন টেবিল চামচ মতো পানি দিয়ে দিবেন। পানি দিয়ে ভালোভাবে আটাটা একটু নাড়াচাড়া করে এই সবজির সাথেও খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার কারণে শাপলার ডাঁটা দিয়ে যে পরিমাণে পানি বের হয় রান্না করে রেখে দিলেও এই ভাজিটায় কিন্তু এক ফোঁটু পানি বের হবে না। আর কর্নফ্লাওয়ার দিলেও হবে না। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ঠিক এইভাবে ভেজে নেবেন। কর্নফ্লাওয়ার আছে কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জানার জন্য আমি এই ময়দার রেসিপিটা করছি। মানে কর্নফ্লাওয়ার না থাকলেও এইভাবে যে কোনো জিনিসে গুলিয়ে দিলে তো বেশ ভালো গ্রেভি হয় কিন্তু। আর এই জিনিসটা কিন্তু ফলো করলে আপনাদের ভাজির ভিতরে কিন্তু এক ফোঁটু পানি আসবে না। এটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক রান্না। এই রান্নাটা করার পরে আমিও একটু মানে অবাক হয়ে গেছিলাম, এই রেসিপিটা যে এত টেস্ট হবে, এত টেস্ট হবে তার চিন্তাধারার বাইরে। আমি যে মানে রান্না করেছি আমি প্রায় সব একাই খেয়ে ফেলছি, এতটা টেস্ট হয়েছিল।
আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এটা অবশ্যই আপনাদের মানে মাংস দিয়ে না হলেও ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, যে কোনো জিনিস দিয়ে এই রেসিপিটা করা যাবে। মাছের ডিম দিয়েও করা যাবে, সবটা দিয়েই কিন্তু হেভি টেস্ট হবে এইটা। আর পানি বের হয়ে থাকলে কিন্তু খাবারটা দেখতেও ভালো লাগে না, চারিদিকে পাতলা পানি বের হয়ে থাকে। এটাই সবথেকে মানে ভালো সিস্টেম। আমার এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন সবাইকে জানার জন্য। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা না পেলে আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।